Pinki আজকে খুব খুশি ছিল, কারণ আজকে ক্রিসমাস ছিল। ও সকাল থেকে নিজের বাবা মায়ের সাথে ঘরকে গোছাচ্ছিল। পিঙ্কির মা বাবা প্রত্যেক বছর খুব ধুমধাম করে ক্রিসমাসের উৎসব পালন করত।
আমার তো মনে হচ্ছে পিঙ্কির ক্রিসমাস দিনের এই খুশি সব থেকে বেশি তো তোমার মধ্যেই দেখছি।
ক্রিসমাসের দিন আমার খুব ভালো লাগে বাবা। আজকে রাতে আমার সব বন্ধুরা আমার বাড়িতে আসে আর আমরা আমাদের ঘরে ধুমধাম করে পার্টি করি। কিন্তু প্রত্যেক বছর তুমি আমাকে মিথ্যেও বলো।
পিঙ্কি, এটা ভুল কথা বাবা। তুমি এটা ভালো করে জানো যে তোমার বাবা কখনো মিথ্যে বলে না।
আরে ছাড়ো না কণিকা, পিঙ্কির এখন বয়স মাত্র দশ বছর। আচ্ছা আমাকে বলো তো পিঙ্কি, আমি তোমাকে কি মিথ্যে কথা বলেছি?
এটাই যে স্যান্টা ক্রিসমাসের রাতে বাচ্চাদের গিফট দিয়ে যায়, কিন্তু আমি তো আজ অব্দি কোনো স্যান্টাকে দেখিনি।
না পিঙ্কি, ওই গিফটটা তোমার বালিশের নিচে স্যান্টা রেখে চলে যায়। তুমি তখন ঘুমাও তো, সেই জন্যে তোমাকে সে না জাগিয়েই চলে যায়।
যখন তুমি ঘুম থেকে ওঠো তখন তুমি তোমার পিলোর নিচে গিফট রাখা পাও কি না?
যদি এরকমই হয় তাহলে আজকে আমি সারা রাত জেগে থাকবো। আজ আমি স্যান্টার হাত থেকে গিফট নেব।
পিঙ্কির কথা শুনে রাজন আর কণিকা জোরে জোরে হাসতে লাগলো। কিছুক্ষণ পরেই ওখানে রাজনের বন্ধু চার্লস, যে কিনা ওর প্রতিবেশী ছিল, নিজের ছেলে ডেভিডের সাথে পৌঁছালো। কেমন আছো পিঙ্কি?
ডেভিড, আজ রাতে আমরা দুজনে শোবো না।
কিন্তু কেন পিঙ্কি?
এই বছর আমরা দুজন স্যান্টার হাত থেকে গিফট নেব।
তুমি একদম ঠিক বলছো পিঙ্কি। এমনিতেও বাবা বলছিল যে আজকে ক্রিসমাসের পার্টি সারা রাত চলবে। কিছুক্ষণ পরেই ওখানে আরো অনেক অতিথি চলে এলো আর পার্টি শুরু হয়ে গেল। পার্টিতে সবাই দেখল যে একজন ব্যক্তি সান্টা ক্লজের জামা পরে ওখানে বাচ্চাদের মাঝখানে ঘুরছিল। রাজান ওই ব্যক্তিকে দেখে নিজের বউ কণিকাকে বলল,
কণিকা, ওই সান্টা ক্লজ স্যান্টার কাপড় পরে ওই ব্যক্তিটা কে?
না, আমি তো ওকে ইনভাইট করিনি। হতে পারে আমাদের কোনো চেনা পরিচিত যে বাচ্চাদের জন্য সান্টা ক্লজের জামা পরে এসছে, যাতে ওদের মনোরঞ্জন হয়। ওই স্যান্টাকে দেখে পিঙ্কি আর ডেভিড স্যান্টার কাছে গিয়ে পৌঁছালো।
আপনি কে?
আমি তোমার স্যান্টা পিঙ্কি।
তুমি তো আমার নামও জানো।
আমি শুধু তোমার নয়, বরং তোমার বন্ধু ডেভিডের নামও তো জানি। আমি তোমার জন্য কিছু নিয়ে এসেছি।
আমি জানি যে তুমি আমাকে গিফট দেবে।
<laughs> এই নাও, তোমাদের দুজনের জন্য আমি বিদেশি চকলেট নিয়ে এসেছি।
এটা বলতেই স্যান্টা দুজনকে ভালোভাবে দেখল। দেখতে দেখতেই স্যান্টার চেহারা খুবই ভয়ঙ্কর রূপে পরিণত হলো। পিঙ্কি আর ডেভিডের গলা থেকে ভয়ের জন্য চিৎকার বেরোলো। চিৎকার বেরোতেই চারপাশে অন্ধকার নেমে এলো। পার্টিতে হইচই মেচে গেল, কিন্তু তার পর মুহূর্তেই আলো চলে এলো। কিন্তু পার্টিতে যতগুলো বাচ্চাই ছিল তারা সবাই অদৃশ্য হয়ে গেল।
পিঙ্কি কোথায়? পিঙ্কিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওইসব ছাড়ো রাজন, আমি পিঙ্কির চিৎকার শুনতে পেয়েছিলাম। আমার খুব ভয় লাগছে।
শুধু পিঙ্কি নয় কণিকা, ডেভিডও চিৎকার করেছিল। বাচ্চা দুটো যে কোথায় গেল কে জানে। শুধু পিঙ্কি আর ডেভিডই নয় চার্লস, এই পার্টিতে যতজন বাচ্চা উপস্থিত ছিল ওরা সবাই উধাও হয়ে গেছে।
পরের দিন টিভিতে বাচ্চাদের অদৃশ্য হওয়ার খবর নিউজ চ্যানেলে চলছিল। ইন্সপেক্টর অভিমন্যু নিউজকে খুব মন দিয়ে দেখছিল। নিউজ দেখে ইন্সপেক্টর হাবালদারকে বলল,
আমি এটা বুঝতে পারছি না হাবিলদার, যে এতগুলো বাচ্চা হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল।
স্যার, আমি তো শুনেছি যে বাচ্চা শুধু রাজেন্দ্রের বাড়ি থেকেই নয়, বরং ওদের প্রতিবেশীর বাড়ি থেকেও উধাও হয়ে গেছে গো।
কিন্তু এটা কি করে হতে পারে? হঠাৎ করে এতগুলো বাচ্চা কি করে উধাও হতে পারে? হ্যাঁ,
ওদের মা বাবারা তো বললো যে ওদের বাচ্চাদের সাথে নাকি একজন স্যান্টা দেখা করেছিল। ওই স্যান্টা ওই বাচ্চাগুলোকে যখনই উপহার দেয়, তারপরেই বাচ্চাগুলো হঠাৎ করে উধাও হয়ে যায়।
কিছু না কিছু একটা গন্ডগোল তো অবশ্যই আছে, কারণ সব থেকে বেশি বাচ্চা রাজেনের বাড়ি থেকেই উধাও হয়েছে। এখন আমাকে এই কেসটাকে খুব ভালোভাবে তদন্ত করতে হবে। চলো আমার সাথে।
কোথায় স্যার?
রাজেনের বাড়িতে ওকে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে।
স্যার, জিজ্ঞাসাবাদ একটু সাবধানে করবেন কিন্তু, কারণ আপনার কথা শুনে আমার মনে হচ্ছে যে আপনি রাজনের ওপরে সন্দেহ করছেন। কিন্তু এটা ভুলে যাবেন না যে রাজেনের মেয়েও পিঙ্কি উধাও হয়ে গেছে, আর পাবলিকের সিম্প্যাথি কিন্তু রাজেনের সাথেই রয়েছে।
আমি সব জানি, তুমি চিন্তা করো না। আমার পুরো বিশ্বাস আছে যে এই বাচ্চাগুলো উধাও হওয়ার পেছনে কোনো না কোনোভাবে এই রাজেনের সাথেই লিঙ্ক রয়েছে।
কিন্তু স্যার, এই সময়ে বাইরের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, তার উপর বৃষ্টিও হচ্ছে, ঠান্ডায় আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই না? রাজেনের বাড়িতে বরং আমরা কালকে সকালে যাব।
না হাবিলদার, আমাকে এক্ষুনি এই মুহূর্তে রাজেনকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
ইন্সপেক্টর অভিমন্যু জিপের ভেতরে বসে পড়ল। থানা থেকে রাজানের ঘরের রাস্তা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যেত। হঠাৎ করে রাস্তার মধ্যে ইন্সপেক্টর অভিমন্যুর জিপ বন্ধ হয়ে গেল।
কি হলো স্যার, আপনি জিপটা থামালেন কেন?
জিপটা থামায়নি হাবিলদার, এমনি এমনিই থেমে গেল।
এ তো দেখছি পুরো মেঘ না চাইতেই জল স্যার।
এই তুমি আজে বাজে কথা বলো না তো।
এটা বলতে অভিমন্যু জিপ থেকে নেমে পড়ল। তখনই হঠাৎ ইন্সপেক্টর অভিমন্যুর নজর একটা পুরনো বাড়ির ওপর গেল। ইন্সপেক্টর অভিমন্যু দেখল যে ওই পুরনো বাড়ির ছাতে স্যান্টার মতো দেখতে একজন ব্যক্তি দাঁড়িয়েছিল। অদ্ভুতভাবে নৃত্য করছিল।
হাবিলদার, একবার সামনের দিকে তাকাও। আমি এক্ষুনি ওই ভাঙা বাড়িটার ছাদের ওপরে একজন স্যান্টাকে দেখলাম।
কি আজে বাজে কথা বলছেন স্যার, এখন এই সময় আপনি সব জায়গায় স্যান্টাকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
আমার কথাটা বিশ্বাস করো হাবিলদার।
ইন্সপেক্টর অভিমন্যু এটা বলতেই তখনই কিছু বাচ্চার চিৎকার অভিমন্যু আর হাওয়ালদারের কানে এলো।
মনে হচ্ছে ওই ভাঙাচোরা বাড়ির ভেতর যেতে হবে, আর মনে হচ্ছে আমাদের গাড়িটা সঠিক জায়গাতেই খারাপ হয়েছে। যাই হয়ে যাক না কেন, বাচ্চাগুলো এই ভাঙা বাড়ির ভেতরেই রয়েছে। চলো যাই।
এটা বলতে ইন্সপেক্টর অভিমন্যু হাবালদারের সাথে ওই পুরনো বাড়ির দিকে দৌড়ে গেল। তখনই হঠাৎ দৌড়ে যাওয়া অভিমন্যুর পা থেমে গেল। ইন্সপেক্টর অভিমন্যুর সামনে ভয়ঙ্কর একটা দৃশ্য এলো। পুরনো বাড়ির মধ্যে অনেক বাচ্চা অজ্ঞান ছিল, আর দুটো বাচ্চার মাথা দেহ থেকে আলাদা হয়ে পুরনো বাড়ির ছাদে ঝুলছিল।
আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না স্যার যে আমি যা কিছু দেখছি সেগুলো সত্যি।
এদের বাড়ির লোকেদেরকে এক্ষুনি ইনফর্ম করে দাও। ওদেরকে বলো যে ওদের বাচ্চাদেরকে পাওয়া গেছে, আর খোঁজ নাও যে এই যে এই যে দুটো বাচ্চার গর্দান এখানে ঝুলছে, ওদের মা বাবা কে।
কিছুক্ষণের মধ্যে ওই সব বাচ্চার মা বাবা ওই পুরনো বাড়ির সামনে এসে পৌঁছালো। রাজেন আর চার্লস ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকলো।
আমার পিঙ্কি কার কি ক্ষতি করেছিল? হ্যাঁ, আমার পিঙ্কিকে কেন মারা হলো? আর আমার ছেলে ডেভিড আমার একমাত্র ছেলে ছিল, কোন নিষ্ঠুর আমার ছেলেকে এইভাবে মেরে দিল।
এটা বলতেই ওই ইন্সপেক্টর অভিমন্যুর দিকে তাকিয়ে বলল,
এখানে হাঁ করে দাঁড়িয়ে কি দেখছেন? যান, যান গে খুনিকে ধরুন, সে যেই হোক না কেন আমি ওকে জীবিত ছাড়বো না। আমি নিজে খোঁজ নেব যে আমার পিঙ্কির খুনি কে, কে ওই স্যান্টা যে আমার মেয়েকে এত নিষ্ঠুরভাবে মেরে দিয়েছে। দেখুন, এই কথাটা বলতে আমার একেবারেই ভালো লাগছে না, কিন্তু আপনাদের বাচ্চার মৃত্যু কোনো সাধারণ মৃত্যু হয়নি। আমি ঠিক বুঝতে পারলাম না, যখন আমার গাড়িটা এখানে খারাপ হয়ে যায় তখন এই ভাঙা বাড়ির ছাদে একজন স্যান্টাকে অদ্ভুতভাবে নাচতে দেখলাম আমি, বুঝলে? আমি ভাঙা বাড়ির চারিদিকে খুঁজে দেখেছি, কিন্তু ওই স্যান্টাকে আমি কোথাও খুঁজে পেলাম না, কোনো চিহ্ন নেই। কিছু একটা গন্ডগোল আছেই আছে।
পিঙ্কি আর ডেভিডের শেষকৃত্য পূর্ণ হল। পরের রাত ইন্সপেক্টর অভিমন্যু খুব গভীর চিন্তায় ডুবেছিলেন।
কি হয়েছে স্যার? অনেকক্ষণ ধরে দেখছি যে আপনি কোনো গভীর চিন্তায় ডুবে রয়েছেন।
আমি একটা জিনিস বুঝতে পারছি না হাবিলদার, সে যেই হোক না কেন, কিন্তু আমি এটা নিশ্চিত যে ও কোনো মানুষ নয়।
আপনি কার কথা বলছেন স্যার?
ওই স্যান্টার, যাকে আমি ওই ভাঙা বাড়ির ছাদে এরকম কনকনে ঠান্ডার মধ্যে অদ্ভুতভাবে নাচতে দেখেছি, বুঝতে পারলে তুমি? আর তারপরও হঠাৎ করে উধাও হলো কি করে?
আমায় ক্ষমা করবেন স্যার, কিন্তু এই কথাটা আপনি অন্য কাউকে আর বলবেন না প্লিজ, না হলে লোকেরা যে আপনাকে পাগল ভাববে।
তুমি যা বলছো আমি বুঝি আর আমি জানিও, কিন্তু আর একটা ব্যাপার রয়েছে যেটা আমাকে ভেতর থেকে একেবারে শেষ করে দিচ্ছে, যে রাজন আর চার্লসের বাচ্চাদেরকেই কেন গর্দান পাওয়া গেল ওই ভাঙা বাড়ির কাছে? কারণ বাকি বাচ্চাগুলো তো ওখানে অজ্ঞান হয়ে পাওয়া গেছে, তাই না? ওদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
এটা দেখে তো আমিও অবাক হয়েছিলাম বটে, কিন্তু এর মানেটা হলো যে সে যেই হোক না কেন চার্লস আর রাজনের সাথে তার শত্রুতা অবশ্যই আছে।
এখন সেটা তো চার্লস আর রাজেনই আমাদেরকে বলতে পারবে। চলো আমার সাথে।
চার্লস রাজনের ঘরে রাজন আর কণিকার সাথে উদাস হয়ে বসেছিল। ওদের তিনজনের চোখে জল ছিল। আর তখনই হঠাৎ কেউ জোরে জোরে দরজা খটখট করতে লাগলো।
যাও যাও গিয়ে দরজাটা খোলো। এত রাত্রে আবার কে এলো?
কণিকা যেইমাত্র দরজা খুলল তো ওর গলা দিয়ে জোরদার চিৎকার বেরোলো। চিৎকার শুনতেই রাজেন আর চার্লস দরজার সামনে দৌড়ে এলো। ওদের সামনে সেই স্যান্টাই দাঁড়িয়ে অদ্ভুত অদ্ভুত কাণ্ড করতে থাকলো।
তুমি তো সেই স্যান্টা যে ক্রিসমাসের রাত্রের ওই পার্টিতে উপস্থিত ছিলে। আমি দেখেছিলাম আমার মেয়ে পিঙ্কি তোমার সাথে কথা বলছিল। হ্যাঁ, আর আমিও দেখেছিলাম যে আমার ছেলে ডেভিডও তোমার সাথে কথা বলছিল। কে তুমি?
তখনই হঠাৎ স্যান্টার চোখ একটা বেড়ালের চোখের মতো চমকাতে লাগলো। রাজন, চার্লস আর কণিকা হাওয়ায় উড়তে উড়তে দেওয়ালের সাথে ধাক্কা খেল। ইন্সপেক্টর অভিমন্যু হাবলদারের সাথে এসে পৌঁছালো আর পিস্তল বার করতে স্যান্টার দিকে তাকিয়ে বলল,
নিজেকে আমাদের কাছে স্যারেন্ডার করে দাও। তুমি যেই হও না কেন আর বাঁচবে না কিন্তু।
স্যার, আপনি ঘরের দৃশ্যটা দেখলেন না তো? আপনি ঠিকঠাকই বলেছিলেন, এ কোনো মানুষ নয়।
এই তুমি বাজে বকো না তো।
ইন্সপেক্টর এটা বলতেই তখনই ইন্সপেক্টর আর হাওলদারও হাওয়ায় উড়তে উড়তে দেওয়ালের সাথে ধাক্কা খেল। তখনই ওই স্যান্টার চেহারা দেখতে দেখতে একটা বুড়ো ব্যক্তিতে পরিবর্তিত হলো। ওই বুড়ো ব্যক্তিকে দেখে চার্লস আর রাজনের চোখ একদম অবাক হয়ে গেল।
তুমি এটা কি করে হতে পারে? তুমি মরে গেছো অনেক দিন হয়ে গেল। রাজন একদম ঠিক কথা বলছে। তুমি তুমি সে হতে পারো না। তুমি তো ভাঙা বাড়ি থেকে পড়ে মারা গিয়েছিলে, তাই না?
তখনই ওই বুড়ো ব্যক্তির চেহারা দেখতে দেখতেই খুব ভয়ানক হয়ে গেল আর ওর চোখের থেকে রক্ত বইতে লাগলো আর ও একজন শয়তান বুড়োর মতো দেখতে হয়ে গেল।
তোমরা দুজন একদম ঠিক কথা বলেছ, কিন্তু তোমরা পুরো সত্যিটা বললে না।
ইন্সপেক্টর অভিমন্যু আর হবলদার অজ্ঞান হয়ে গেল, কিন্তু অজ্ঞান হওয়া অবস্থাতেও ওরা দুজনেই একই দৃশ্য দেখতে পেল। আর ওই দৃশ্য ছিল আজ থেকে কুড়ি বছর আগেকার, যখন রাজন আর চার্লস কুড়ি বছরের যুবক ছিল।
আজকে ক্রিসমাসের পার্টিতে দারুণ হবে, বুঝলি তো? ঠিক কথাই বলেছিস, তোর তো এমনিতে মজা হবেই, কারণ আজকে রাত্রে পার্টিতে তোর বন্ধু কণিকা যে আসতে চলেছে। আরে ভাই, ওই দেখ, আমাদের এই হাই সোসাইটির পার্টিতে এই বুড়োটাকে আমি অনেকক্ষণ ধরে দেখছি। আর দেখ, ওর পাশে যে বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, কত নোংরা জামাকাপড় পরে রয়েছে। এটা তো আমাদের সোসাইটির পরিবেশ একবারে নষ্ট করবে। চত ওই বুড়ো আর বাচ্চাটাকে গিয়ে জিজ্ঞাসা করি যে ওরা দুজনের ভেতরে কি করে ঢুকলো।
এটা বলতেই চার্লস আর রাজন ওই বুড়োর কাছে গেল।
কি নাম তোমার?
আমার নাম মোহনলাল বাবু।
আরে সে তো ঠিক আছে, কিন্তু তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি কি জানো না নাকি যেটা তোমার জায়গা নয়? কিছুক্ষণের মধ্যেই এই বড় হলে পার্টি শুরু হতে চলেছে।
এই হলো আমার নাতনি, আর আমরা এখান দিয়ে যাচ্ছিলাম তো তখন এই বাচ্চাগুলোকে দেখে জেদ করতে লাগলো যে আমিও স্যান্টার মতন জামা প্যান্ট পরবো আর আমিও সান্টা ক্লজ দেখব। আমি শুনেছি যে এই পার্টিতে অনেকে নাকি স্যান্টা হয়ে নাচানাচি করে, কিন্তু কিছুক্ষণ পরে আবার আমরা চলে যাব। আমার নাতনি স্যান্টাকে দেখে খুব খুশি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তোমার নাতনি স্যান্টা দেখার শখ রয়েছে, তাই তো? আমি এমন একটা জায়গা জানি যেখানে এখানকার থেকেও ভালো পার্টি হয়, আর সেখানে নানা রকমের খাবার দাবারও পাওয়া যায়, আর সেটাও ফ্রিতে।
তাহলে তুমি আমাকে ওখানে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাবো তো।
রাজন ওই বুড়ো ব্যক্তি আর বাচ্চাকে নিজের গাড়িতে বসিয়ে ওই পুরনো বাড়িতে নিয়ে গেল।
সাহেব, এ তো ভাঙা বাড়ি।
ওরে বোকা, এখানেই হলো তোর আসল জায়গা।
বাবু, আমি একজন গরিব বুড়ো মানুষ। আমার নাতির মা বাবা অ্যাক্সিডেন্টে এক বছর আগে মারা গিয়েছিল। আমাদের এখান থেকে যেতে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, ডাইরেক্ট নিচে চলে যা।
রাজন ওই বুড়ো ব্যক্তিকে ধাক্কা দিয়ে দিল, আর ওই বুড়ো ব্যক্তি একটা চিৎকারের সাথে মাটিতে পড়ে ওখানেই মৃত্যু হয়ে গেল।
আরে এটা তুই কি করলি? হ্যাঁ, আরে আমি ওকে এমনি ধাক্কা দিলাম, আমি কি করে জানবো যে নিচে পড়ে যাবে? হ্যাঁ,
তখনই চামকি দৌড়াতে দৌড়াতে নিজের দাদুর কাছে নিচের দিকে দৌড়ালো। হঠাৎই অন্ধকারে ওর পা একটা পাথরের সাথে ধাক্কা খেলো আর ও দ্রুত ওই পাথরের ওপর পড়ে গেল।
চ চ চ, এখান থেকে পালিয়ে যাই চ। ভালো হলো যে বাচ্চাটাও মারা গেছে, না হলে আমাদের দুজনের সব কথা বলে দিত।
তখনই ইন্সপেক্টর আর হাবালদারের চোখ খুলে গেল। ওরা দুজনে দেখল মাটিতে রাজন, চার্লস আর কণিকার কেটে যাওয়া দেহ পড়েছিল, আর ওখানে কোনো স্যান্টা ছিল না। ওই বুড়ো ব্যক্তির আত্মা নিজের বদলা নিয়ে নিয়েছিল।